এই যে তিনিও চলে আসছেন আমাদের মাঝে খাবারের জন্য। কাকে রেখে কাকে তিনিও চলে আসছেন। মানে বিড়ালটাকে তাড়িয়ে সে এখন খাচ্ছে, এটা কোনো কথা কি অলি? তোমাকে তো খাবার দেওয়াই হয়, তুমি বিড়ালটাকে কেন খেতে দিলে না? হ্যাঁ, এই যে দেখো মাটি টাটি ফেলে একদম অবস্থা খারাপ, আবার দেখছে বিড়ালটা আসে নাকি। এটা কোনো কথা? একদম ভুল করেছো তুমি, খুব ভুল হয়েছে। এই যে এটার মধ্যে ছাই ছিল, সেটাকে ফেলে যুদ্ধ করে দেন এ খাচ্ছে। ওই যে বিড়ালটা পেছনে, খেতে দেয়নি বেচারাকে, খেতে দেয়নি। আসো আসো আসো, তিনি খেতে দেয়নি। সে এখানে এই যে ওকে দেখছে, আর সেও ওই যে ওখানে বসে আছে।